বাবুই পাখিরে ডাকি, বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখী অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই পাখিকে নিয়ে কবি রজনীকান্ত সেনের লেখা একটি কবিতার এই পংক্তিগুলো বাবুই পাখির জীবন যুদ্ধের জয়গানকেই নির্দেশ করে। বাবুই পাখির সেই স্বাধীনতার প্রতীক সেই তালগাছের বাসা আর তেমন চোখে পড়ে না, এটি এখন একরকম বিলুপ্তির পথে। বাবুই দৃষ্টিনন্দন পাখি, এদের বাসার গঠন বেশ জটিল আর আকৃতি খুবই সুন্দর। কয়েক প্রজাতির বাবুই একাধিক কক্ষ বিশিষ্ট বাসা তৈরি করতে পারে। নিজের ঘর সাজাতে তাদের কোনো জুড়ি নেই। এরা বেশ দলবদ্ধ প্রাণী। বেশিরভাগ বাবুই প্রজাতির পুরুষ সদস্য বেশ উজ্জ্বল রঙের হয়। কিছু প্রজাতি তাদের প্রজনন মৌসুমে বর্ণেতে ভিন্নতা প্রদর্শন করে। বাংলাদেশে তিন ধরনের বাবুই পাখি দেখা যায়: দেশি বাবুই, দাগি বাবুই ও বাংলা বাবুই। বাবুই পাখির বাসা দেখতে উল্টানো কলসির মতো। বাসা বানানোর জন্য বাবুই পাখি খুবই পরিশ্রম করে। ঠোঁট দিয়ে ঘাসের আস্তরণ ছাড়ায়, যত্ন করে পেট দিয়ে ঘষে গোল অবয়বে মসৃণ করে। শুরুতে দুটি নিম্নমুখী গর্ত থাকে, পরে একদিক বন্ধ করে ডিম রাখার জায়গাও তৈরি করা হয়। অন্য দিকটি লম্বা করে প্রবেশ ও প্রস্থান পথ থাকে। কথিত আছে, বাবুই পাখি রাতে বাসায় আলো জ্বালাতে জোনাকি পোকা ধরে এনে বাসায় গুঁজে রাখে। স্ত্রী পুরুষ বাবুই দেখতে একই রকম, তবে স্ত্রী বাবুইয়ের বাদামি পিঠে খয়েরি খাড়া দাগ থাকে আর দেহের নিচে বুকের দিকটা সাদাটে, তাতেও সামান্য লম্বা দাগ দেখা যায়। প্রজনন ঋতুতে ডিম পাড়ার সময় হলে পুরুষ পাখির মাথা উজ্জ্বল হলুদ রং ধারণ করে এবং সে সময় এদের বুকও হালকা হলুদাভ হয়। পিঠ দেখতে অনেকটা সোনালি আভায় ভরা। এদের ঠোঁট শক্ত ও আগা সুচালো। বাবুই পাখিদের দাম্পত্য জীবন বেশ মজাদার। প্রজননকালে পুরুষ বাবুই ধান বা খেজুরের পাতা ঠোঁটে নিয়ে চমৎকারভাবে উড়ে চলে বাসা বাঁধার স্থলে। সেখানে তাল, খেজুর অথবা নারকেলের পাতা ঠোঁট দিয়ে ফুটো করে তাতে গেঁথে দেয় বাসার ভিত। তারপর বাসা তৈরির পালা। বাসার ভিত সন্তোষজনক বলে মনে না হলে স্ত্রী বাবুই পুরুষ বাবুইকে সঙ্গী হিসেবে মেনে নেয় না, বরং খুঁজতে থাকে অন্য পুরুষ বাবুইকে। বাসা নির্মাণ শেষ হলে তাতে স্ত্রী বাবুই দু থেকে চারটি ডিম পাড়ে। স্ত্রী যখন ডিমে তা দিতে বসে তখন পুরুষ পাখি তাকে ছেড়ে কাছের কোনো ডালের পাতায় অন্য স্ত্রী পাখির জন্য নতুন করে বাসা নির্মাণ করে। এভাবে এক ঋতুতে একটি বাবুই পাখি তিন থেকে চারটি স্ত্রী বাবুইয়ের সঙ্গে সংসার করে বাসা বানায়। ঝুলন্ত বাবুইয়ের বাসা ঠাসা বর্ণের চমৎকার, তাতে একাধিক কোঠার মতো থাকে।
এর একটিতে ডিম পাড়ার জন্য বাটির মতো আধার তৈরি করে রাখে পুরুষ বাবুই। স্ত্রী সেখানে ডিম পাড়ে, তা দেয়, বাচ্চা ফোটায়। বাচ্চার যত্ন দিয়েও স্ত্রী একাই করে। শস্যদানা, ধান বা গম এদের প্রধান খাবার হলেও এরা প্রজনন ঋতুতে পোকামাকড় ও কীটপতঙ্গ খেয়ে থাকে।